হুম,
ইলিশ মাছগুলোতে এমনি কাটছেন, এই যে মাথা আলাদা আর এভাবে লবণ দিবেন
লবণ দিন। হুম, লবণ দেওয়া মাছ লবণটা ভালো ধরবো, বুঝছো?
তো?
এই কথাই এই কাটিয়া কাটিয়া লই।
তো লবণ দেওয়া মাছ কি ধুইতে হয় না?
না, দহন লাগে না, এই না ধুইয়া দিলে লবণটা ধরে বেলা আর থাহেও বেলা, মাছ অনেকদিন থায়, বুঝছো?
ডাকাডা নানু মাছে লবণ দিতে আছে আর হ্যাঁ দেখতে আছে বইয়া বইয়া।
কাটস না, না পিছলে গেছে মাছটি,
মাথাটা এভাবে হালান দিই।
লবণটা ঢোকনে লেগিয়া। আর এদিকে এই যে এইভাবে কেটে লইতে হয়, এই যে আমি দেখাই,
হুম,
এই যে লবণ তো দেই, বড় মাছ পাওয়া যায় না।
এখন তো আম্মু আমরা ভোলার মানুষ দেখা এটি সস্তায় পাইছে, টাকা এগুলার অনেক দাম।
হুম,
এই ধরেন এর এক পিসই দুপুরে ভাতের সাথে খাইতে হইলে আপনার মাছটা রাখেন, আমি পিসটা দেখাই। হুম,
সবসময় কেচ্চা লইলে লবণটা ঢোকে, মাছটা থাহে বেলা। এই যে এই
এই যে আম্মু এই যে পিসগুলা রাখছে দেখেন, এই একটা পিস আম্মু ঢাকা হইলে একটা পিসই তিনশো টাকা দুপুরে ভাত খাইতে হইলে।
হ্যাঁ, এটা এই যে দুই ভাগ করে দিব, এই যে পর্যন্ত এডুক আর এই যে এডুক। আমি তো হুম ঢাকা, এই যে এই যে এই যে এত মোটা মনে কর ছোট মাছ হইলে আর কি, আর বড় মাছ হইলে তো নাই, এক পিস দিব।
কে দেবে ঢাকা? এত মোটা দেয় ইলিশ মাছ। হ্যাঁ দেখা গেছে যে আরেকটু মোটা করে দেখা গেছে মাছটা কাটবো, এটাই দেখা গেছে তিনশো টাকা করে পিস দিব, সাথে এক পিস আলু দিলে দিব, না দিলে নাই, ঝোল একটু দিব, এটুক দিয়ে ভাত খাও, হোক না হোক না।
হুম হ্যাঁ হুম, ঢাকার হিসাব তো আর আমাকে বলার মানুষ করে কোনো লাভ নাই।
না বলার বরিশাল যে সময় পড়ছি এই সময় সবাই কইতো কি তোমরা তো ভোলার মানুষ মাছ খাইতে পারো, আমরা বরিশালের মানুষ মাছ খাইতে পারি না।
বরিশালের মানুষ তো আসলে মাছ খাইতে পারে না। আমার ভাইজি আর জুরি বিয়া দিছে, আর জুর জামাইকে বাড়িত ভাবি এন মাছ ফাটাইতো, আর নইলে এই ই আর জুরি এনে লই এই তো মাছের খন্দে, হ্যাঁ সবসময় মাছ পাইতো না বরিশাল বানুরি ভাড়া।
বরিশাল বানরি পাড়া,
হুম,
বরিশাল বানরি পাড়ার সেদিকে যাইতে এই দুর্গাসাগর এই দিঘিটা পড়ে।
এই যে যারা লবণ দিব তারা মাছের এরকম করে করে লইয়া এরপরে লবণ দিব, দে এমনি দিতে সুবিধা।
বাজার থেকে যাবো একদিন, এই লবণ দেওয়া মাছ আনছে, হেডি দেখছি আরো তেচি তেচি করে কাটছে, পাতলা পাতলা করে, হেডির মধ্যে লবণ একটা ঢুকিয়ে দিতে হয়ে থাকে।
হেরি একেবারে পাতলা করে কাটে। হ্যাঁ,
কি সুন্দর দেখা যায় মাছগুলো।
আর লবণ দিতে হয় সবসময় হইতেছে ইয়া দেশি লবণটা না আম্মু, ওইটা দিলে একেবারে দিয়ে আমি একেবারে গইলা যায়।
দেশি লবণ। হুম, ওইটা দিলে লবণ মাছ খায় না, মাছ নষ্ট হয়ে যায়,
হ্যাঁ,
আর দেশি লবণ পাওয়াও যায় না।
মাছও লাঙ্গিয়া যায়। আর দেশি লবণটা দিলে মাছটা খায় বেলা
যখন আমরা এই বাসায় প্রথম আইছিলাম এই সময় কত সাল আম্মু? দুই হাজার সাল, এই দুই হাজার এক সাল।
এক সাল। হুম
তখন ওই যে পলিথিনে কইরা সাত আট টাকা করে লবণ ব্যস্ত, ওই ছোট ছোট পলিথিনটি এদিক করে সাত আট টাকা করে লবণ ব্যস্ত।
হ্যাঁ
তা আম্মুর দোকানে পাঠাইতো আলু আর লবণ টবণ লেগে এই পোটলা একটা একটা পোটলা করে দেখতাম কি দোকানে থুয়ে দিছে মোদি আল্লাহরা, বুঝছেন আম্মু, সাজা একটার পরে একটা।
হুম,
তো এই কইতাম যে লবণ দেন এক প্যাকেট, কত দাম কত? ছয় টাকা বা সাত টাকা। তারপর সোডার সাবান আনতো, সোডার সাবান নাই। হ্যাঁ, আগে আলুর কেজি আছিল ছয় সাত টাকা, তাও যে সময় ছোট আছিলাম। তারপরে
এগুলি ছোট মাছ তো, এগুলি মনে করো যে লবণ দিল এগুলি গোটা গোটা খাইতে এগুলি সুবিধা, বুঝছো?
তো বন্ধুরা সবগুলা মাছই এইভাবে কাইটা কাইটা তারপরে লবণ দিবে। আর লবণ দেওয়ার পরে নিয়ে নিয়ে যেই সময় যেটা ইচ্ছা করে হয়তো বা বাইজা খাওয়া যায়, তারপর শাক দিয়ে রান্না করলে তো অনেক মজা।
হুম, শাক দিয়া, কচুর ডোকা দিয়া, ফান্না কচু দিয়া, তারপরে যাইয়া মনে করো এই কচুর সরা দিয়া,
তারপর খুব
হুম,
লতি দিয়া, এগুলি দিয়া, এই যে কাটা ইলিশ মাছটা এগুলি দিয়েই খাওয়া সুন্দর এগুলি।
আগে তো ফ্রিজ ট্রিজ ছিল না, না এই জন্য।
না, আগে তো এইভাবেই রাখতো।
হ্যাঁ, আর কোনো মাছ কি লবণ দিয়ে রাখা যায় না?
না, ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছ লবণ দিয়ে রাখা যায় না, এটি থাকে না, ইলিশ মাছটাই থাকে,
কামও থাকে না,
ইলিশ মাছটার ভিতরে এমন কি,
ইলিশ মাছটাই থাকে কেবল,
কে জানে ইলিশ মাছ মাছটার ভিতরে এমন কি জিনিস আছে,
ইলিশ মাছটাই থাকে। আর লবণ দিতে হইলে তোমার এই হুলা হালে দিতে হইব, ফেডিটা, তারপরে মনে করো ডিমও লবণ দেওয়া যায়, ডিম সহ।
কিন্তু ডিম লবণ দিলে শক্ত হয়ে যায়।
ডিম দিলে, ডিম লবণ দিলে শক্ত হয়ে যায়, ডিমটা খাইতে মজা লাগে না, লবণটা ডিমে চুষা একবারে তিতো হয়ে যায়।
হ্যাঁ
এই কথায় আমি এই যে ছোট মাছগুলির মধ্যে ডিম থাকলো, ডিমটা আমি লইয়া ভিন্ন করে লিছি।
অনেকে আবার পছন্দ করে।
বন্ধুরা, লবণ দেওয়ার জন্য এই যে মাছগুলো কাটা শেষ। এখন এই যে এই বক্সের ভিতরে লবণ দিয়া মাছগুলো সবগুলো মাইখে তারপর রেখে দিব।
মা গো মা,
ওইটাই কি শেষ মাথা?
হুম, হ্যাঁ, এই ডিম মাথা শেষ।
ওইটাই কি শেষ মাথা?
আপু এটা কেমনে খুলো?
তো সিরালা
হ্যাঁ, এটা শিল্প কি আরে
এই
এগুলি বললে
এটা রেডি করো।
এরপর
এটার মধ্যে নিচে ছিল আগে। হ্যাঁ
না বেশি এত এতগুলি নিচে লাগে না, লবণ সব নিচে যাবি গিয়া। তখন পানি সহ মনে করো নিচে যায় বইবে, এটি এটির মধ্যে দিয়ে দে, পরে তো লবণ দিতে আরো এইটির মধ্যে দিয়ে দে।
এরি
হ্যাঁ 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 কি এত লাগাস কি আরে পাগল, আমি লাগামু আমি এই দিই। হ্যাঁ এটি দিয়ে দে, সিটটা দিয়ে দে।
আমি একটু সিটটা দিয়ে
এত বক্সের মধ্যে এত লবণ দেওয়া লাগে না, নাহলে মাছ বেশি আবার লবণ বেশি হয়ে গেলে।
হ্যাঁ, সিডোনার লেগে একটু আউস হয়েছে আর।
হ্যাঁ আরো দে, আরো দে, মাছের মধ্যে আরো দে।
আমি একটু সিডি
হ্যাঁ ওগুলি দে, ওগুলি। আরে পাগল বোঝে না তো।
অল্প।
দিয়ে দে, এটি লাগবে না তো।
আরে এত এত লবণ লাগবো না। হ্যাঁ বেগুলি দে কি আরে রে।
গাইস আমাদের বাসায় একটা পাগল আছে, এটাই শুধু উল্টা পাল্টা কামড়ি করে।
আরে পাগল জানে না টানে না কিচ্ছু না, এই পাগল এর মধ্যে দিমু আমি, এর মধ্যে
গাইস সেই পাগলটা শুধু সবকিছু উল্টা পাল্টা।
সব উল্টা পাল্টা করে।
হ্যাঁ এসে কে গাইস জানেন? আমার বড় ভাইয়ের বউ।
হ্যাঁ
সব কাজ শুধু উল্টা পাল্টা, হ্যাঁ একটা কাজও জানে না গাইস।
আচ্ছা
যেটা খরচা দিবেন এটা একদম গু টু সব গোবর গাইডটা ধুয়ে দিব।
ছোট মানুষ এন বোঝে না,
তো গাইস এই যে অবস্থা।
এই করতে করতে ফাইরে যাইব সবকিছু, তার তো না আমাকে তো না বাড়ি স্মার্ট হয়ে যাইব।
হ্যাঁ একসময় আমার কইরা তারপরে খাওয়াইবো।
হ্যাঁ এই সবাই নতুন এলে সবাই এরম, এরপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
হুম, আম্মু তো এক সময় যে সময় নতুন বিয়ে সেই সময় পারতো না।
হ্যাঁ সবাই এই যে ঠিক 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 করতে আছে।
ওই একজন কে? ওই একজন একজন মাছ দেখতে দেখতে বসে।
মাছ দেখতে দেখতে ঘুমায় পড়ছে।
এই যে মুক্তা সবসময় এই যে মাছের মাছগুলি রে, এই যে যেগুলি কাটছি এগুলি রে এই যে সুন্দর করিয়া এগুলি রে এই যেমন করে করে লবণ খাওয়া খাওয়া দিতে হইব, বুঝছো?
হুম হুম
এই যে ভিতরে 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 ভিতরে, নইলে লবণ ঢুকবো না। এই যে এমন করে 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 দিতে হইব, মাছে লবণ পাইব, ভালো হইব, বুঝছো?
তো গাইস এই যে এগুলাতে সবগুলাতে এই যে লবণ মাখা হয়েছে, এই যে বক্স নেওয়া হয়েছে। এখন এই বক্সে সুন্দর করে সাজায় সাজায় রাইখা তারপরে হুম
এইটা দেখা, এই যে মাছের ভিতরে এই যে হাতে করে লবণ লইয়া লইয়া মাছের ভিতরে দিয়ে দিতে হইব।
হুম
এই যে এই যে মাছটা যদি লবণ খায় তাহলে মাছটা শক্ত হয়ে যাইব। শক্ত হয়ে যাইলে কতক্ষণ পরে এই মাছটা এই বক্সে তুলে এই মাছটা শক্ত হয়ে যাবে কি, এই যে ভিতরে ভিতরে একটু লবণ খাওয়া দিতে হয়, হ্যাঁ নইলে মাছের লবণ পাইব না, মাছ ভালো থাকবো না।
তো বন্ধুরা মাছে কিভাবে লবণ দিতে হয় সেই সকল টিপস কিন্তু আম্মু দিয়ে দিছে আপনাদেরকে।
এই
তো চাইলে আপনারাও এভাবে মাছ কিন না, তারপরে বাসায় লবণ দেওয়া।
এই এরকম করে করে লবণ দিয়া লবণ দেওয়া মাছ খাইতে পারে, সবাই খাইতে পারে। আর রেসিপি দেখলে তো মনে করো যে সবাই রে একটু ভালো লাগে, খাইতে মন চায়, তো নিজেরা নিজেরা এরকম করে দিয়ে খাইতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আম্মুকে আমাদেরকে এত সুন্দর সুন্দর রেসিপি দেখানোর জন্য।